এখনকার সমাজে ভালোবাসা মানেই হলো শারীরিক সম্পর্ক। তুমি যতক্ষণ তার সাথে সময় কাটাতে পারবে, তার চাহিদা মতো তুমি তার সব কথা শুনবে, সে তোমারই থাকবে। আর মানেটা তুমি বুঝে নিও।
অবহেলার আরেক নাম হচ্ছে ব্যস্ত আছি, পরে কথা বলবো। যে মানুষটা তোমাকে আর ভালোবাসতে চায় না, তোমাকে ছেড়ে চলে যেতে চায়, সে সবসময় এমনইভাবেই তোমার সাথে কথা বলবে। তুমি যখন তার সাথে কথা বলতে চাইবে, সে বলবে যে একটু ব্যস্ত, পরে কথা বলবো।
যে ৪ ধরনের মানুষের সাথে সম্পর্ক নষ্ট হয়ে গেলে আপনি আর সেই সম্পর্কটাকে ঠিক করার চেষ্টা করবেন না। ১, যে মানুষটা আপনার নামে অন্য কারোর সাথে মিথ্যা কথা বলে। আর ২, যে মানুষটা আপনার সফলতায় খুশি না হয়ে অন্যের কাছে দুর্নাম করে। ৩, যে মানুষটা নিজের দোষ আপনার কাঁধের উপর চাপিয়ে দিয়ে নিজেকে সবার সামনে ভালো প্রমাণ করে। আর ৪, যে মানুষটা আপনাকে তার নিজের প্রয়োজনে ব্যবহার করেছে আর ব্যবহার করার পর আপনাকে নির্দ্বিধায় ভুলে গিয়েছে।
ভাইরে, বিয়ে করার সময় মেয়ের সম্বন্ধে খোঁজ না নিয়ে মেয়ের মায়ের সম্বন্ধে একটু ভালোভাবে খোঁজ নিন, কারণ গাছ যেমন ফলটা কিন্তু তেমনই হবে। আর একটা কথা মনে রাখবেন, করলা গাছে কখনোই আঙুর ফল হয় না, সেখানে ওই করলাই হয়।
একজন পুরুষ ঠিক তখনই তার স্ত্রীকে অবহেলা করে যখন ওই পুরুষ দেখে যে সে তার স্বামীকে গুরুত্ব না দিয়ে তার বাপের বাড়িকে সবচেয়ে বেশি প্রায়োরিটি দিচ্ছে এবং গুরুত্ব দিচ্ছে, আর স্বামীকে চারানা পয়সারও মূল্য দিচ্ছে না, ঠিক তখন।
একজন পুরুষ বিয়ের পরে দ্বিতীয়বার প্রেমে পড়লে বুঝে নিও যে সে তার সংসার জীবনে খুবই অবহেলিত এবং সে একদমই সুখী না। চরিত্র খারাপ হলেই যে একজন পুরুষ দ্বিতীয়বার প্রেমে পড়ে ঠিক তা না, একটু মানসিক শান্তির আশায়ও প্রেমে পড়ে। একটা কথা কি জানেন, একজন নারী কখনোই একজন পুরুষের কষ্ট বোঝে না, আর যে নারী তার শখের পুরুষের কষ্ট বোঝে, ওই নারী কখনোই তার শখের পুরুষকে কষ্ট পেতে দেয় না।